আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকে আছি যে অবহেলায় অলসতা করে আমরা নামাজকে কাজা করি, আবার অনেকে আছে নামাজকে ছাড়িয়ে দেই, নামাজ আদায় করি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, নামাজি ব্যক্তির কত ভয়াবহ পরিণতি কিয়ামতের দিন হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করা হইয়াছে যে, যে ব্যক্তি নামাজ কাজা করে, যদিও পরে উহা পড়িয়া নেয়, তথাপি সময় মতো নামাজ না পড়ার কারণে সে এক হুকবা পরিমাণ জাহান্নামে জ্বলিবে। আশি বছরে এক হুকবা হয়, আর এক বছর তিনশত ষাট দিনে, আর কেয়ামতের একদিন এক হাজার বছরের সমান হইবে। এই হিসাবে এক হুকবার পরিমাণ হইল দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এই হাদিসটা আমরা শুনলাম। আমরা অনেক ভাই বোনেরা আছি যে নামাজকে ত্যাগ করি, যত কষ্ট হোক আমরা নামাজ আদায় করে নিব। আমরা কিয়ামতের দিন জাহান্নামে আগুন দ্বারা শাস্তি দেওয়া হবে। আমরা কতটুকু শাস্তি ভোগ করতে পারবো, কি শক্তি রাখি? দুনিয়ায় সাধারণত মোমের আগুনের শাস্তি আমরা সহ্য করতে পারি না, কিয়ামতের দিন এত কঠিন আগুনের শাস্তি কিভাবে আমরা সহ্য করব। আমরা ফজরের সময় সাপোজ ধরে নেন আধা ঘন্টা সময় আমরা নামাজ না পড়ে একটু আরাম করলাম, কিন্তু এই নামাজকে কাজা করার কারণে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। সামান্য সময় আমরা শোক করলাম, আর বেশি সময় আমরা শাস্তির ভাগীদার হয়ে গেলাম। এই জন্য আমরা অবহেলা না করে সময় মতো নামাজ আদায় করে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।